ফরাসি তরুণী সিনথিয়া এখন বাংলাদেশি বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, জীবন আমার ধন্য হলো হয়ে বাংলাদেশি বউ, এমন বার্তা দিয়ে নিজের অনুভূতি জানিয়েছেন বাংলাদেশি পুত্রবধূ ফরাসি নাগরিক সিনথিয়া ইসলাম। ছোটবেলা থেকে মায়ের ভালোবাসা না পাওয়া সিনথিয়া শাশুড়ির ভালোবাসায় মুগ্ধ। এ এজন্যই বারবার ছুটে আসতে চান শ্বশুরবাড়ি লক্ষ্মীপুরে। সিনথিয়া ও তার স্বামী আরিফুল ইসলাম রাসেল একটি ফেসবুক পেজ চালান, যেখানে তারা সবচেয়ে বেশি বাংলাদেশিকে রিপ্রেজেন্ট করেছেন। প্রায় এক বছর নয় মাসে দুই দশমিক এক মিলিয়ন ফলোয়ারের ভালোবাসা পেয়েছেন তারা। জানা গেছে, দুই হাজার সতেরো সালে খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে লক্ষ্মীপুরের রাসেলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সিনথিয়া। তার পূর্বে নাম ছিল অম। তাদের সংসারে ফুটফুটে দুটি সন্তান রয়েছে। এর মধ্যে মেয়ের নাম আমেনা ইসলাম ছয় ও ছেলে আলিফ ইসলাম চার। সম্প্রতি রাসেল স্ত্রী সন্তানকে নিয়ে বাড়িতে এসেছেন। মেঘনা নদী এলাকাসহ লক্ষ্মীপুরের বিভিন্ন বিনোদন কেন্দ্রে ঘুরে গ্রামীণ পরিবেশে আনন্দ উপভোগ উদযাপনের চিত্র তাদের ফেসবুক পেজে তুলে ধরেছেন। পৃথিবীর বৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজারও তারা ঘুরে এসেছেন। শনিবার সকালে তারা দেশ ছেড়েছেন। আরিফুল ইসলাম রাসেল লক্ষ্মীপুর সদর উপজেলার রাজীবপুর এলাকার শমশের উদ্দিন খলিফা বাড়ি মৃত তাজুল ইসলামের ছেলে ও সিনথিয়া ফ্রান্সের লারোশাল শহরের পচ্চি জুবের মেয়ে। রাসেল বলেন, বাংলাদেশের কাছে বিদেশকে এবং বিদেশের মাটিতে বসে বাংলাদেশকে উপস্থাপন করার উদ্দেশ্য নিয়ে দুই হাজার চব্বিশ সালে রাসেল অ্যান্ড সিনথিয়া নামে ফেসবুক পেজ খুলি। এর আরেকটি উদ্দেশ্য রয়েছে, সেটি হলো মানুষের সঙ্গে পরিচিত ও যোগাযোগ বৃদ্ধি করা। বর্তমানে পেজ প্রায় দুই দশমিক এক মিলিয়ন ফলোয়ার রয়েছে। এর মধ্যে মাত্র চল্লিশ শতাংশ বাংলাদেশি আর ষাট শতাংশ বিদেশ থেকে। অ্যারাবিয়ান দেশ থেকে আমাদেরকে সবচেয়ে বেশি ফলো করে। একটা মানুষ যে পারফেক্ট হবে না তা না, আমাদেরও ভুল থাকতে পারে। তারপরও যে বাংলাদেশের মানুষ যে আমাদেরকে এতটুকু ভালোবাসে এবং ভালোবাসা দেবে, এটা আমরা কল্পনাও করতে পারিনি। জানা গেছে, দুই হাজার এগারো সালে রাসেল উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ড যান।
সেখান থেকে দুই হাজার তেরো সালে তিনি ফ্রান্সে চলে যান। সেখানেই সিনথিয়ার সঙ্গে রাসেলের পড়ালেখা এবং পরিচয়। ইংরেজি জানলেও ফ্রান্সের মানুষ ফরাসি ভাষায় কথা বলে, এতে সম্পর্কে মাঝখানে ভাষা জটিলতায় পড়েন রাসেল। সিনথিয়ার সঙ্গে কথা বলতে হলে তাকে সহযোগিতা নিতে হতো গুগল ট্রান্সলেটের। এভাবেই এক বছর যায় তার ভাষা জটিলতা থেকে বের হতে। এক পর্যায়ে সিনথিয়ারও বাংলা ভাষা শেখার জন্য আগ্রহ জাগে। রাসেল জানান, সিনথিয়ার এক বান্ধবীকে প্রেমের প্রস্তাব দিতে যান তিনি, কিন্তু ঘটনাস্থলে সিনথিয়ার হাসিতে ফেঁসে যান। মনে মনে ভাবেন, যদি সিনথিয়া তার জীবনে আসে তাহলে সবচেয়ে ভালো হবে। আল্লাহর নিয়তি, শেষে প্রেমের সম্পর্ক থেকে দুজনই এখন স্বামী স্ত্রী। তিনি আরও জানান, বিয়ের বিষয়ে প্রথমে সিনথিয়ার বাবা রাজি হননি। তখন তার বয়স ছিল আঠারো বছর। বিদেশে আঠারো বছরের মেয়েদের সিদ্ধান্ত নেয়ার স্বাধীনতা রয়েছে। এতে পরে তার বাবাকে অনুরোধ করে সে বাংলাদেশে আসে। দুই হাজার সতেরো সালে লক্ষ্মীপুর ইসলাম ধর্ম গ্রহণের মাধ্যমে তার নাম অম থেকে সিনথিয়া ইসলাম রাখা হয়। পরে ইসলামিক রীতিনীতি অনুযায়ী রাসেল ও সিনথিয়ার বিয়ে হয়। এ নিয়ে সিনথিয়া পাঁচবার শ্বশুরবাড়ি লক্ষ্মীপুরে এসেছে। সাংসারিক জীবনে বিশ্বাস ও ভালোবাসার মাধ্যমে যে কোনো পরিস্থিতি মানিয়ে নেয়ার ক্ষমতা সিনথিয়ার অনেক বেশি বলে জানিয়েছেন রাসেল। তিনি জানান, তারা সুখে আছেন। বিদেশি অন্যান্য মেয়েদের চেয়ে সিনথিয়ার মন মানসিকতাও অনেক ভালো। সিনথিয়া সংসারকে সুখী রাখছে, এতে নিজের অবদান কম বলে জানান রাসেল। বাচ্চা হওয়ার আগে সিনথিয়া চাকরি করত, এরপর তাকে উৎসাহ দিলেও বাংলাদেশের মায়েদের মতো সেও দায়িত্ববান হয়ে ওঠে। এখন সে চাকরি করে না। রাসেলের আয় উপার্জনেই এখন সুখী পরিবার তাদের। রাসেল বলেন, আমার মাতৃভূমি বাংলাদেশ, দেশেতে আসতে হবেই। আমার বাচ্চাদের মায়ের দেশ হচ্ছে ফ্রান্স, সেটা ভোলা যাবে না। বাচ্চারা বাংলাদেশি এবং ফরাসিও, দুটিই আমি মানতে চেষ্টা করি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে, পরবর্তীতে যদি কোনো ব্যবসা বাণিজ্য করতে পারি তাহলে আমি ছয় মাস বাংলাদেশ এবং ছয় মাস ফ্রান্সে থাকব। বাচ্চাদেরকে আমাদের দেশের সংস্কৃতি এখনও শেখানো হবে, সাথে তারা যেন তাদের মায়ের দেশের কথাও না ভোলে। কন্টেন্ট তৈরি নিয়ে তিনি বলেন, মানুষের ভালোবাসা পেতে হলে স্যাক্রিফাইস করতেই হবে। কন্টেন্ট ক্রিয়েটের সব কিছু আমি করি, মাঝে মাঝে সিনথিয়া কিছু আইডিয়া দেয়, তার চালচলন কথাবার্তা মানুষ বেশি ভালোবাসে। যেহেতু এটি আমার, আমরা শুরু করেছি, শেষ আমাদের করতেই হবে।